জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতে থাকছে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ লড়াই করব রিজভি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সবাইকে সোচ্চার হবার আহ্বান জানিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবি রিজভি বলেছেন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা হিন্দু মুসলমান সবাই একসাথে লড়ব জানাব পাকিস্তান থেকে এবার পঁচিশ হাজার টন চিনি কিনছে বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে পঁচিশ হাজার টন উচ্চ মানসম্পন্ন চিনি কিনছে বাংলাদেশ সরকার আগামী মাসে করাচি বন্দর থেকে এসব চিনি চট্টগ্রাম বন্দর হয়ে বাংলাদেশে পৌঁছানোর কথা রয়েছে জানিয়ে দেব মিথ্যা বলে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করছে ভারত অহেতুক মিথ্যা বলে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করছে ভারত সন্ধ্যা ছটায় লন্ডনে আয়োজিত এক সমাবেশে এমনটাই দাবি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এদিকে ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব জুলাই গণভ্যুত্থানের মধ্য দিয়ে সরু শাসক শেখ হাসিনার পতনের পর থেকে নানা ইস্যুতে বাংলাদেশ ভারতের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে ইস্কন নেতা কৃষ্ণ দাসের গ্রেপ্তার আদালত চত্বরে কঠোর হিন্দুত্ববাদী সংগঠনটির সদস্যদের হাতে আইনজীবী নিহতের ঘটনা নিয়ে উত্তেজনার পারত চরমভাবে ছড়িয়েছে তবে দুদেশের মধ্যকার এই টানাপোড়েন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যায় ত্রিপুরায় বাংলাদেশ হাইকমিশনে হামলার পর এবারে জানাবো অসুস্থ মামুনুল হককে দেখতে হাসপাতালে ধর্ম উপদেষ্টা বাংলাদেশ খেলাফত মজলিশের মহাসচিব মৌলানা মোহাম্মদ মামুনুল হককে দেখতে হাসপাতালে গিয়েছেন ধর্মপদেষ্টা আফমা খালিদ হোসেন মঙ্গলবার রাজধানীর বেসরকারি একটি হাসপাতালে চিকিৎসাধীন মামুনুল হককে দেখতে যান তিনি এবং সর্বশেষ জানাব আন্তর্জাতিক সংবাদ সরকার পতনের কার্ড এখনও ইমরান খানের কাছেই দাবি তার বোনের ইমরান খানের মুক্তি সরকারের পদত্যাগ সংবিধানের ছাব্বিশতম সংশোধনী বাতিলের দাবিতে ইসলামাবাদে ডি চকে সমাবেশে ডাক দিয়েছিল পিটিআই কিন্তু পুলিশি বলপ্রয়োগ এবং ব্যাপক ধরপাকড়ের মুখে তিন দিন ধরে চলা বিক্ষোভ কর্মসূচি প্রত্যাহার করতে বাধ্য হয় ইমরান খানের দল এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবার বিস্তারিত প্রদর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ প্রদর্শক জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ লড়াই করব রিজভি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সবাইকে সোচ্চার হবার আহ্বান জানিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবি রিজভি বলেছেন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা হিন্দু মুসলমান সবাই একসাথে লড়ব একই সঙ্গে তিনি বলেন আপনারা আমাদের পতাকা আগরতলায় সরকারি হাইকমিশনের গেট ভেঙে সেটাকে টেনে হেস্টলে নামিয়ে পুড়িয়ে দিয়েছেন এটা প্রচণ্ড আঘাত আমাদের বড় আঘাত দিয়েছে ভারতের সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী আমরা কি এটা ভুলে যাব এটা আমরা কোনোদিন ভুলব না বুধবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে বিএনপির যুগ্ম মহাসচিব এসব কথা বলেন রিজবি বলেন ফ্যাসিস স্বৈরাচার শেখ হাসিনাকে রক্ষা করার জন্য ভারত বাংলাদেশের মানুষের বিরুদ্ধে বাংলাদেশের আন্দোলনকারী মানুষের বিরুদ্ধে শহীদ মুগ্ধের বিরুদ্ধে শহীদ আবু বিরুদ্ধে প্রচারণা চালাচ্ছে আমাদের শহীদদের বিরুদ্ধেই সেটা যায় গণতন্ত্রের জন্য আমাদের মহান আত্মত্যাগ সেই মহান আত্মত্যাগকে আপনার আপনারা ভুলুণ্ঠিত করবার চেষ্টা করেছেন তাতে কোনো লাভ হবে না ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশন কার্যালয়ে হামলা এবং জাতীয় পতাকা অবমাননার প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের উদ্যোগে ভারতীয় আগ্রাসন রুখে দেওয়া শীর্ষক এ বিক্ষোভ সমাবেশ ও পদযাত্রা হয় বিক্ষোভ সমাবেশ শেষে ফ্রন্টের নেতাকর্মীরা নয়াপল্টন সড়ক পর্যন্ত পদযাত্রা করে এই পদযাত্রায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব এবং অংশগ্রহণ করেন ভারতের সমালোচনা করে দেশটির নীতি নির্ধারকদের উদ্দেশ্যে রুহুল কবির রেজবে বলেন আমরা আপনাদের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করি রক্ষা করবার জন্য অঙ্গীকারবদ্ধ আমরা প্রত্যেকটা দেশের স্বাধীনতাকে মর্যাদা দেই কিন্তু ভারতের শাসক গোষ্ঠী যদি মনে করে আমি সম্প্রসারণ চালিয়ে বাংলাদেশ নেপাল ভুটান সহ অন্যান্য দেশ আমার কব্জা করে নেব এটা কিন্তু আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন ভারতীয় মিডিয়ায় বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারের কঠোর সমালোচনা করে তিনি বলেন ভারতের মিডিয়া আজকে খেয়ে না খেয়ে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করছে মিথ্যা সংবাদ দিচ্ছে যার কোনো সত্যতা নেই ভারতে যারা সত্যিকার অর্থে প্রগতিশীল অসাম্প্রদায়িক তারা এসব মিডিয়াকে বলে গদি মিডিয়া মানে তারা গদিতে আছে তাদের তল্পিবাহক মিডিয়া এক একটা বয়ান এক একটা ন্যারেটিভ তৈরি করেছে বাংলাদেশের বিরুদ্ধে শেখ হাসিনার পতন একেবারেই মেনে নিতে পারছে না পাকিস্তান থেকে এবার পঁচিশ হাজার টন চিনি কিনছে বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে পঁচিশ হাজার টন উচ্চমান সম্পন্ন চিনি কিনছে বাংলাদেশ আগামী মাসে করাচি বন্দর থেকে এসব চিনি চট্টগ্রাম বন্দর হয়ে বাংলাদেশে পৌঁছানোর কথা রয়েছে কয়েক দশক পর ইসলামাবাদ থেকে এত বিপুল পরিমাণে চিনি কিনল ঢাকা এর আগে বেশিরভাগ সময় ভারতের কাছ থেকে চিনি কিনত বাংলাদেশ এবার ভারতের পাশাপাশি প্রয়োজনীয় এই নিত্যপণ্য পাকিস্তান থেকেও কিনছে ঢাকা মঙ্গলবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে দ্য নিউজ ইন্টারন্যাশনাল এতে বলা হয়েছে পাকিস্তান বহু দশক পর এত বড় পরিমাণ ভ্রাতপ্রতিম দেশ বাংলাদেশে চিনি পাঠাচ্ছে এর মধ্যে সোমবার আন্তর্জাতিক বাজারে চিনির দাম প্রতি টন পাঁচশো ডলারে পৌঁছেছে চলতি বছরের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের অনুমোদনে কমবেশি ৬ ছয় লাখ টন চিনি রপ্তানির পরিকল্পনা রয়েছে পাকিস্তানের এর মধ্যে পঞ্চাশ হাজার টন চিনি কিনছে থাইল্যান্ড পাকিস্তানের চিনি ব্যবসায়ী মজিদ মালিকের মতে উপসাগরীয় রাষ্ট্র আরব দেশ এবং আফ্রিকান দেশগুলো পাকিস্তান থেকে চিনি কেনার চুক্তি করেছে পরিকল্পনা অনুসারে চিনি রপ্তানি করে পাকিস্তান চল্লিশ থেকে পঞ্চাশ কোটি ডলার আয় করবে পাকিস্তানের চিনি শিল্প দেশটির অন্যতম বৈদেশিক মুদ্রা উপার্জনকারী হয়ে উঠেছে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে জটিল এবং কখনো কখনো উত্তেজনাপূর্ণ সম্পর্ক ছিল রাজনৈতিক এবং ঐতিহাসিক বৈরীতার কারণে দুদেশের মধ্যে বাণিজ্য কয়েক দশক ধরে সীমিত থাকলেও পুরোপুরি বন্ধ ছিল না তবে নতুন করে ক্রয় দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্কের উন্নতির দিকে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য এতদিন সরাসরি কোনো কন্টেইনার জাহাজ সেবা ছিল না তবে গত নভেম্বরে পাকিস্তান থেকে সরাসরি চট্টগ্রাম বন্দরে পণ্যবাহী জাহাজ ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব জুলাই গণবুদ্ধের মধ্য দিয়ে সুযোগ শেখ হাসিনার পত্তনের পর থেকে নানা ইস্যুতে বাংলাদেশের ভারতের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে ইস্কোনে চিনায়কৃষ্ণ দাসের গ্রেফতার আদালত চত্বরে কঠোর হিন্দুত্ববাদী সংগঠনটির সদস্যদের হাতে আইনজীবী নিহতের ঘটনা নিয়ে উত্তেজনার পারত চরমভাবে ছড়িয়েছে তবে দুদেশের মধ্যাকার এই টানা পড়েন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যায় ত্রিপুরায় বাংলাদেশের কমিশনে হামলার পর এমন এক পরিস্থিতিতে বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনার জন্য নিজেদের পররাষ্ট্র সচিবকে ঢাকায় পাঠাচ্ছে ভারত বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্থান টাইমস প্রতিবেদনে বলা হয়েছে ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিস্রী আলোচনার জন্য আগামী সপ্তাহে বাংলাদেশে সফর করবেন বলে আশা করা হচ্ছে গত অগাস্টে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর সিনিয়র কোনও ভারতীয় কর্মকর্তা ঢাকায় এটি প্রথম সফর হতে চলেছে বলে বিষয়টি সম্পর্কে অবগত ব্যক্তিরা বলেছেন হিন্দুস্থান টাইমস বলছে উভয় দেশের কেউই এখনও এই সফরের বিষয়ে আনুষ্ঠানিক কোনও ঘোষণা দেয়নি তবে বিক্রম মিস্ত্রী সম্ভবত আগামী দশই ডিসেম্বর পররাষ্ট্র দপ্তরের বার্ষিক আলোচনার জন্য বাংলাদেশে আসবেন উভয় দেশের রাজধানীতে তথা ঢাকা এবং দিল্লিতে বিক্রমের সফরের প্রস্তুতির বিষয় অবগত ব্যক্তিরা নাম প্রকাশ না করবার শর্তে একথা জানিয়েছেন ভারতীয় এই সংবাদ মাধ্যমটি বলছে ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিস্রী এই সফরটি এমন এক সময় হতে চলেছে যখন বাংলাদেশে এবং ভারতের মধ্যাকার সম্পর্কে এক অভূতপূর্ব উত্তেজনা দেখা দিয়েছে হিন্দু সংখ্যালঘুদের উপর কথিত নিপীড়ন এবং রাষ্ট্রদ্রোহের অভিযোগে অভিযুক্ত চিনয়কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের অভিযোগে বাংলাদেশের সীমান্তবর্তী কয়েকটি ভারতীয় রাজ্য অসুস্থ মামুনুল হককে দেখতে হাসপাতালে ধর্মপদেষ্টা বাংলাদেশ খেলাফত মজলিশের মহাসচিব মলনা মোহাম্মদ মামুনুল হককে দেখতে হাসপাতালে গিয়েছেন ধর্মপদেষ্টা আফামা খালিদ হোসেন মঙ্গলবার রাজধানীর বেসরকারি একটি হাসপাতালে দেন মামুনুল হককে দেখতে যান তিনি উপদেষ্টা তার চিকিৎসার খোঁজখবর নেন এবং দ্রুত সুস্থতার জন্য দোয়া কামনা করেন এ সময় উপস্থিত ছিলেন বেফাক মহাসচিব মলনা মাহফুজুল হক উল্লেখ্য মলনা মামুনুল হক গতকাল থেকে কিডনিজনিত অসুস্থতায় হাসপাতালে ভর্তি আছেন